ক্লাস 12-এর ছাত্রছাত্রীদের জন্য ইউটিউবে ধারাবাহিকভাবে আদরিনী গল্পের ক্লাস চলছে। আজ পঞ্চম পর্ব। শেষ পর্বে আমরা কি পড়েছি সেটা একটু মনে করিয়ে দিই, যাতে আজকের পড়ার সঙ্গে তার যোগসূত্রটা তোমরা বুঝতে পারো। লাস্ট পর্বে আমরা দেখলাম যে মোক্তার সাহেব ভাবছেন, জয়রাম বাবু ভাবছেন আমি আর কাছারিতে যাব না, এখন ইংরেজি জানা মোক্তারদের দৌরাত্ম্য বেড়েছে ইত্যাদি ইত্যাদি। এর মধ্যে একটি কেস আসে, সেই কেসে তিনি জয়লাভ করেন এবং সেই জয়লাভের সঙ্গেই তিনি তার কর্মজীবনের ইতি টেনে দেন। তিনি আর কোনোদিনও কাছারিতে যান না। এরপর কি হলো দেখব পঞ্চম পর্বে। আস্তে আস্তে জয়রাম বাবুর অবস্থা খারাপ হতে থাকে। কাজকর্ম ছেড়ে দিলে স্বাভাবিকভাবে ইনকাম কমে যাবে, কিন্তু পরিবারের সদস্য সংখ্যা বাড়তেই থাকে, খরচ বাড়তে থাকে। কি করবেন এখন আমাদের জয়রাম বাবু বা মোক্তার সাহেব, জানবো আজকের পর্বে। আর আনন্দের সঙ্গে জানাবো আগামী পর্বে ষষ্ঠ এবং সপ্তম পরিচ্ছেদ একসঙ্গে পড়িয়ে আমরা এই আলোচনাটা সম্পূর্ণ করব। তাই অন্তিম পর্বের আলোচনা শোনবার জন্য তোমাকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের পড়া। আদরিনী গল্পের পঞ্চম পরিচ্ছেদ। ব্যবসা ছাড়িয়া কায়ক্লেশে, অর্থাৎ কষ্টে সৃষ্টে বা শারীরিক কষ্টের মাধ্যমে মুখোপাধ্যায়ের সংসার চলিতে লাগিল। ব্যয় যে পরিমাণ সংকোচ মানে সংকুচিত করা, কমানো, যে পরিমাণ ব্যয় সংকোচ করিবেন ভাবিয়াছিলেন তাহা শত চেষ্টাতেও হইয়া ওঠে না, তাহা শত চেষ্টাতেও হইয়া ওঠে না। মুখোপাধ্যায় মশাইয়ের কি হয়ে ওঠেনি? এক, মোক্তারি থেকে ইস্তফা দেওয়া, দুই, ব্যয় সংকোচ করা, এরকম চারটে অপশন দিতে পারে। সুদের সংকুলন হয় না, মূলধনে হাত পড়িতে লাগিল, কোম্পানির কাগজের সংখ্যা কমিতে লাগিল। অর্থাৎ শুধুমাত্র সুদের টাকাতে তার সংসার চলছে না, মূলধন অর্থাৎ জমা টাকাতে হাত পড়ল, তার মানে পুঁজি ভেঙে তাকে টাকা খরচ করতে হলো। এমনকি কোম্পানির কাগজ অর্থাৎ যে শেয়ারগুলি তার কেনা ছিল সেগুলিও কিন্তু তার বিক্রি করা লাগলো। একদিন প্রভাতে, একদিন সকালবেলায় মোক্তার মশাই বৈঠকখানায় বসিয়া নিজের অবস্থার বিষয়ে চিন্তা করিতেছেন, নিজের ভবিষ্যৎ কি করে কি চলবে এইসব অবস্থা নিয়ে ভাবছেন। এমন সময় মাহুত আসিয়া, মাহুত হাতির চালক, হাতির চালক মানে যিনি হাতির চালিয়ে নেয় তাকে বলা হয় মাহুত। মাহুত আসিয়া আদরিনীকে লইয়া নদীতে স্নান করাইতে গেলেন। অনেক দিন হইতেই লোকে ইহাকে বলিতেছে, হাতিটি আর কেন, ওকে বিক্রি করে ফেলুন, মাসে 30-40 টাকা বেঁচে যাবে। কিন্তু মুখুজ্জে মশাই উত্তর করিয়া থাকে, তার চেয়ে বল না, তোমার এই ছেলে পিলে নাতি নাতনিদের খাওয়াতে অনেক টাকা ব্যয় হয়, ওদের একে একে বিক্রি করে ফেলো। এইরূপ উক্তির পর আর কথা চলে না।
দেখো, অনেকেই মুখোপাধ্যায় মশাই বা মুক্তার সাহেবকে যুক্তি দিয়েছেন, দেখো তোমার এই হাতি বেচে ফেলো, মাসে 30-40 টাকা তোমার বেঁচে যাবে। মুখোপাধ্যায় এটা শুনলেই বলতো, তার থেকে বল না আমার ছেলে পিলে নাতি এদের বেচে দিই, তাহলেও তো অনেক টাকা বেঁচে যাবে। হাতিটাকে দেখিয়া, মানে যখন হাতিটাকে স্নান করাতে নিয়ে যাচ্ছে মাহুত, সেটা দেখে মুখোপাধ্যায়ের মনে হইল ইহাকে যদি মধ্যে মধ্যে ভাড়া দেওয়া যায় তাহা হইলে কিঞ্চিত মানে কিছুটা অর্থাগম অর্থাৎ অর্থের আগমন, টাকা ইনকাম হইতে পারে, হতে পারে। তখনই কাগজ কলম লইয়া নিম্নলিখিত বিজ্ঞাপনটি মুসাবিদা মানে খসড়া, মানে হচ্ছে রাফ করে ফেললো। নিচের যে বিজ্ঞাপন সেটা মুসাবিদা মানে হচ্ছে খসড়া করে ফেললো, বিজ্ঞাপনের একটা রাফ করে ফেললো, মানে রাফ লিখে ফেললো। এই হচ্ছে বিজ্ঞাপনটা। হস্তি ভাড়ার বিজ্ঞাপন, হাতি ভাড়ার বিজ্ঞাপন, বিবাহের শোভাযাত্রা অর্থাৎ বিয়েতে যে শোভাযাত্রা হবে, দূর দূরান্তে গমনাগমন যাতায়াত প্রভৃতি কাজের জন্য নিম্ন স্বাক্ষরকারীর নিচে যিনি সই করেছেন আদরিনী নাম্মি, আদরিনী নামের হস্তিনী মেয়ে হাতি ভাড়া দেওয়া হইবে। এবার ভাড়া কি? ভাড়া প্রতিরোজ 3 টাকা মাত্র, প্রতিদিনের ভাড়া 3 টাকা। হস্তিনীর খোরাকি অর্থাৎ হাতির খাওয়া দাওয়ার জন্য 1 টাকা, মাহুতের খোরাকি 0 অর্থাৎ মাহুতের জন্য কোনো টাকা লাগবে না, 0। আর একুনে 4 ধার্য হইয়াছে। একুনে মানে হচ্ছে মোট, মানে টোটাল বা সর্বমোট। বলা হচ্ছে হাতির ভাড়া 3 টাকা, হাতির খাওয়ার জন্য 1 টাকা, মাহুতের জন্য 0 টাকা, কোনো টাকা দেওয়া লাগবে না, অর্থাৎ 3 আর 1 4 টাকা ধার্য হয়েছে। যার আবশ্যক হইবে, যার দরকার হবে নিম্ন ঠিকানায় তত্ত্ব লইবেন, নিজের ঠিকানায় যোগাযোগ করবেন, খবরাখবর নেবেন। এখানে কি লেখা, কে সই করেছেন? শ্রী জয়রাম মুখোপাধ্যায়, মোক্তার, চৌধুরী পাড়া। এটা তোমাকে দেওয়া হতে পারে, চৌধুরী পাড়ায় কার বাড়ি বা জয়রাম মোক্তারের বাড়ি কোন জায়গাতে ছিল, চৌধুরী পাড়া। এই বিজ্ঞাপনটি ছাপাইয়া, প্রথমে তিনি এটার একটা খসড়া করেছিলেন, পরে ছাপিয়ে শহরের প্রত্যেক ল্যাম্পপোস্টে, পথিপার্শ্বস্থ বৃক্ষকাণ্ড অর্থাৎ পথের পাশে থাকা বড় বড় গাছের গোড়া এবং অন্যান্য প্রকাশ্য স্থানে আটিয়া দেওয়া হইল এবং অন্যান্য যে জায়গাগুলো ভালোভাবে দেখা যায় সেই রকম প্রকাশ্য জায়গাতে আটকে দেওয়া হলো। বিজ্ঞাপনের ফলে মাঝে মাঝে লোক হস্তি ভাড়া লইতে লাগিল বটে, কিন্তু তাহাতে 15-20 টাকার বেশি আয় হয় না। হস্তি ভাড়া মনে রাখবে, হাতি ভাড়া দিলে কত ব্যয় কমবে বলে লোকেরা বলতো, হাতি ভাড়া থেকে কত ইনকাম হতে লাগলো, হাতির খোরাকির জন্য কত নেওয়া হলো, হাতির মোট ভাড়া কত নির্ধারণ হলো, এগুলো মনে রাখবে।
মুখোপাধ্যায়ের জ্যেষ্ঠ পৌত্রটি, পুত্র নয় কিন্তু পৌত্র মানে হচ্ছে নাতি, তার বড় নাতিটি পীড়িত হইয়া পড়িল, অসুস্থ হয়ে পড়ল। তার জন্য ডাক্তার খরচ, ঔষধ, পথ্যাদি, পথ্যাদি মানে রোগীর উপকারী খাবার, এইসবের খরচ প্রতিদিন 5-7 টাকার কমে নির্বাহ হয় না। এটাও দিতে পারে যে তার যে জ্যেষ্ঠ পৌত্র অসুস্থ হলো তার জন্য প্রতিদিন কত খরচ হচ্ছে। মাসখানেক পরে বালকটি কথচিত আরোগ্য লাভ করিল, মানে এক মাসের পর গিয়ে আর কি সেই বালকটি, সেই তার বড় নাতি, সেই ছেলেটি কিছুটা রোগ মুক্তি হলো তার, কিছুটা সুস্থ হলো। বড় বধূ মেজ বধূ উভয় অন্তঃসত্ত্বা। এই বাড়ির বড় বউ এবং মেজ বউ দুজনেই প্রেগনেন্ট বা সন্তান সম্ভবা। কয়েক মাস পরেই আরো দুটি জীবের অন্ন সংস্থান করিতে হইবে। মুখোপাধ্যায় মশাইয়ের টেনশন যে আগামী আর কয়েক মাস পরে আমাদের দুই বৌমা বাড়ি যখন সন্তান প্রসব করবে তখন এই বাড়িতে অন্ন সংস্থান অর্থাৎ আরো দুটো বাচ্চার খাবারের খরচ বেড়ে যাবে। এইদিকে জ্যেষ্ঠ পৌত্রী, এইদিকে জ্যেষ্ঠা পৌত্রী আর কি, মানে বড় নাতনি কল্যাণী, এখানে দিতে পারে জ্যেষ্ঠা পৌত্রীর নাম কি, কল্যাণী, দ্বাদশ বর্ষে পদার্পণ করিয়াছে। ওই সময় মোটামুটি 7-8 থেকে 12-13-র মধ্যেই মেয়েদের বিয়ে দেওয়া হতো। এদিকে জ্যেষ্ঠা পৌত্রী বড় নাতনি, যার নাম কল্যাণী, খুব ইম্পর্টেন্ট নামটা মনে রাখবে, দ্বাদশ বর্ষে পদার্পণ করিয়াছে। দ্বাদশ বর্ষে পদার্পণ মানে 12 বছরে পড়েছে। আমরা যে সময়ের গল্পটা পড়ছি সে সময় 7-8 বছর থেকে শুরু করে 12-13-র মধ্যেই মেয়েদের বিয়ে দেওয়া হতো। দেখিতে দেখিতে যেইরূপ ডাগর হইয়া উঠিতেছে, মানে দেখতে দেখতে যেইরূপ বড় মানে সুন্দর হয়ে উঠছে, শীঘ্রই তাহাকে বিবাহ দিলে না দিলে নয়, মানে যেরকম বড় সড়ো হয়ে গেছে তার নাতনি, খুব তাড়াতাড়ি তাকে বিয়ে দিতে হবে। নানা স্থান হইতে তাহার সম্বন্ধ আসিতেছে বটে, কিন্তু ঘর বর মন মতো হয় না। নানা জায়গা থেকে তার জন্য বিয়ের খবরাখবর সম্বন্ধ আসছে, কিন্তু হয় বর বা বরের বাড়ির অবস্থা এগুলো মন মতো হচ্ছে না। যদিও বা বর মনের মতো হইল, যদিও বা মনের মতো পাওয়া যায়, তবে তাদের খাই শুনিয়া চক্ষু স্থির হয়। এখানে খাই বলতে পণ, অর্থাৎ তারা যে টাকা দাবি করছে যে এই মেয়েকে আমরা বাড়িতে বউ করে নেবো, এত টাকা দাও, ওই খাই শুনে চোখ স্থির হয়ে যাওয়ার জোগাড়। কন্যার পিতা এ সম্বন্ধে একেবারে নির্লিপ্ত, খুব ইম্পর্টেন্ট, মানে তার বড় নাতনির বাবা অর্থাৎ মুক্তারের ছেলে এ ব্যাপারে নির্লিপ্ত, তার কোনো হেলদোল নেই যে মেয়ের বিয়ে দেবে কি করে, টাকা গোছাবে কি করে, সব ব্যাপারে তার কোনো হেলদোল নেই। সে নেশা ভাঙ করিয়া তাস পাশা খেলিয়া ফুলুট বাজাইয়া বেড়াইতেছে। অর্থাৎ বড় নাতনির বাবা, বড় ছেলে মোক্তারের, তার কোনো হেলদোল নেই মেয়ের বিয়ে কি করে দেবে কি না করবে, সে তাস পাশা খেলে বাঁশি বাজিয়ে ফুলুট বাজিয়ে অর্থাৎ বাঁশি বাজিয়ে ঘুরে বেড়াচ্ছে।
যত দায় এই 7 বছরের বুড়ারই ঘাড়ে, যত দায় এই ষাটোর্ধ্ব 60 বছরের বুড়ো মানুষটার ঘাড়ে। অবশেষে এক স্থানে বিবাহ স্থির হইল। পাত্রটি রাজশাহী কলেজে LA পড়িতেছে, অর্থাৎ ল নিয়ে, আইন নিয়ে পড়ছে। এটা খুব ইম্পর্টেন্ট। যার সঙ্গে বিয়ে ঠিক হয়েছিল পাত্রটি কোথায় কি নিয়ে পড়ছে মনে রাখবে। খাইবার পরিবার সংস্থান আছে, অর্থাৎ খাওয়া পরে ঠিকভাবে বাঁচার জোগাড় এই পাত্রের আছে। তাহারা 2000 টাকা চাহে। পাত্রপক্ষ কত টাকা পণ দাবি করেছে এই জায়গাতে আমি মনে করিয়ে দিই, পণ নেওয়া এবং দেওয়া দুটোই কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ, যদিও এটা সেই সময়ের ঘটনা আমরা পড়ছি। তাহারা 2000 টাকা চাহে, নিজেদের খরচ 500, 2500 টাকা হইলে বিবাহটি হয়। অর্থাৎ মুক্তার সাহেব ভাবলেন বরপক্ষকে আমাকে দিতে হবে 2000 টাকা পণ, বিয়ে বাড়ির খাওয়া দাওয়া বিয়ের খরচ 500 টাকা, সে সময় 500 টাকা মানে অনেক, আর 2000 মানে তো অনেক অনেক। তো এই দেওয়া মানে আমার 2500 টাকার মতন এখন ধাক্কা। কোম্পানির কাগজের বান্ডিল দিন দিন ক্ষীণ হইতেছে, অর্থাৎ তিনি কোম্পানির শেয়ার দিন দিন বেচছেন আর সেই সংখ্যাটা কমে আসছে। তাহা হইতে 2500 বাহির করা বড়ই কষ্টকর হইয়া দাঁড়াইল। সেই বান্ডিল থেকে 2500 টাকা বার করা যথেষ্ট কষ্ট। আর শুধু তো একটি নহে, আরো নাতনিরা রহিয়াছে, তাহাদের বেলায় কি উপায় হইবে? শুধু একটা নাতনির যে কোনো রকমে বেছে টেছে দিয়ে দেবে টাকা কড়ি জোগাড় করে তা তো না, এরপরে আরো নাতনি রয়েছে। এই সকল ভাবনা চিন্তার মধ্যে পড়িয়া মুখোপাধ্যায় মশাইয়ের শরীর ক্রমে ভগ্ন হইয়া পড়িতে লাগিল, তার শরীর ভেঙে যেতে লাগলো। একদিন সংবাদ আসিল, কনিষ্ঠ পুত্রটি বিএ পরীক্ষা দিয়েছিল, সেও ফেল করিয়াছে। খুব ইম্পর্টেন্ট, মুখোপাধ্যায়ের ছোট ছেলে বা কনিষ্ঠ ছেলে কোন পরীক্ষাতে ফেল করেছে। বন্ধুগণ বলিতে লাগিল, বন্ধুরা বলতে লাগলো, মুখুজ্জে মশাই হাতিটি বিক্রি করে ফেলুন, করে নাতির বিবাহ দিন। কি করবেন বলুন, অবস্থা বুঝে তো কাজ করতে হয়, আপনি জ্ঞানী লোক, মায়া পরিত্যাগ করুন, মায়া ছাড়ুন। মুখোপাধ্যায় আর কোনো উত্তর দেন না। মানে এতদিনে মুখোপাধ্যায় মশাই বাস্তবতা বুঝেছেন, তিনি বুঝতে পারছেন হাতে আর অপশান নেই। মাটির পানে চাহিয়া ম্লান মুখে বসিয়া কেবল চিন্তা করেন, মলিন মুখে মাটির দিকে তাকিয়ে শুধু চিন্তা করেন। মাঝে মাঝে দীর্ঘশ্বাস ফেলেন, অর্থাৎ মাঝে মাঝে হতাশা, তার চিন্তা, এটা তার দীর্ঘশ্বাসে ফুটে ওঠে। চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে একটি বড় মেলা হয়। মনে রাখবে এখানে দুটো মেলার প্রসঙ্গ আছে, খুব খুব ইম্পর্টেন্ট, কোন মেলা কোথায় হয় এটা দেবে দেবে মানে একদম ধরে রাখবে, এটা দেবে। চৈত্র সংক্রান্তিতে বামুনহাটে একটি বড় মেলা হয়, সেখানে বিস্তর গরু বাছুর, ঘোড়া, হাতি, উট বিক্রয়ার্থে আসে, বিক্রির জন্য আসে। বন্ধুগণ বলিলেন, হাতিটিকে মেলায় পাঠিয়ে দিন, বিক্রি হয়ে যাবে এখন। 2000-এ কিনেছিলেন, এখন হাতি বড় হয়েছে, 3000 অনায়াসে পেতে পারবে। কোচরের খুঁটে চক্ষু মুছিয়া বলিলেন, তোমরা কি করে এমন কথা বলছো? অর্থাৎ ধুতির যে কুচি তা দিয়ে চোখ মুছে মুছে মুছতে মুছতে মুক্তার বলছে, তোমরা এই কথা বলতে পারছো? বন্ধুরা বুঝাইলেন, আপনি বলেন ও আমার মেয়ের মতো, তা মেয়ে কি চিরদিন মেয়েকে ঘরে রাখা যায়? মেয়ের বিয়ে দিতে হয়, মেয়ে শ্বশুর বাড়ি চলে যায়, আর আর তার আর উপায় কি? তবে পোষা জানোয়ার অনেকদিন রয়েছে, মায়া মায়া হয়ে গেছে, একটু দেখে শুনে ভালো লোকের হাতে বিক্রয় করলেই হয়, যে বেশ আদর যত্নে রাখবে, কোনো কষ্ট দেবে না, এমন লোককে বিক্রি করবেন। বন্ধুরা তাকে বোঝালো, দেখুন ওকে তো আপনি মেয়ে বলেন, মেয়ের তো বিয়ে দিতে হয়, মনে করুন ওকে আপনি অন্যের বাড়িতে পাঠাচ্ছেন, একটু দেখে শুনে ভালো লোকের কাছে বেচবেন। ভাবিয়া চিন্তিয়া জয়রাম বলিলেন, তোমরা সবাই যখন বলছো তখন তাই হোক, দাও মেলায় পাঠিয়ে, একজন ভালো খদ্দের ঠিক করো, তাতে দামে 2-500 কম হয় সেও স্বীকার। দেখো হাতিটাকে এত ভালোবাসত, উনি বলছে যদি আমার নির্ধারিত দামের থেকে 2-500 দাম কমও দেয় তাতেও আমার দুঃখ নেই, কিন্তু ভালো লোকের কাছে বেচো। মেলাটি চৈত্র সংক্রান্তির প্রায় 15 দিন পূর্বে আরম্ভ হয়। কোন মেলা এটা মনে রাখতে হবে। তবে শেষের 4-5 দিন জমজমাট বেশি। সংক্রান্তি এক সপ্তাহ পূর্বে যাত্রা স্থির হইয়াছে। সংক্রান্তির এক সপ্তাহ আগে যাত্রা ঠিক হয়েছে যে হাতিটি নিয়ে যাওয়া হবে। মাহুত তো যাবেই, মুখোপাধ্যায় মশাইয়ের মধ্যম পুত্রটিও সঙ্গে যাবে। মাহুতের সঙ্গে কে যাবে? মুখোপাধ্যায় মশাইয়ের মাঝের ছেলেটি, অর্থাৎ মধ্যম পুত্র। যাত্রার দিন প্রত্যুষে ভোরবেলাতে মুখোপাধ্যায় গোত্রোত্থান করিলেন, মানে ঘুম থেকে উঠলেন। যাইবার পূর্বে হস্তিনী ভোজন করিতেছে, হাতি খাচ্ছে। বাটির মেয়েরা, বালক বালিকাগণ সজল নেত্রে বাগানে হস্তির কাছে দাঁড়াইয়া, বাড়ির বউ বাচ্চারা জল ভরা চোখে বাগানে হাতির কাছে দাঁড়িয়ে। খড়ম পায়ে দিয়া মুখোপাধ্যায় মশাইও সেখানে গিয়া দাঁড়াইলেন। পূর্বদিন 2 টাকার রসগোল্লা আনিয়া রাখিয়াছিলেন। ভৃত্য সেই হাঁড়ি হাতে করিয়া আসিয়া দাঁড়াইল। ভৃত্যের হাঁড়িতে কি ছিল? ভৃত্য মানে বাড়ির চাকরের হাতে যে হাঁড়ি ছিল তাতে কি ছিল? রসগোল্লা ছিল। তিনি আগের দিনই 2 টাকা দিয়ে রসগোল্লা আনিয়েছেন। ডালপাড়া প্রভৃতি মামুলি খাদ্য শেষ হইলে মুখোপাধ্যায় মশাই স্বহস্তে মুঠো মুঠা করিয়া সেই রসগোল্লা হস্তিনীকে খাওয়াইলেন। এটাও দিতে পারে, মুখোপাধ্যায় মশাই মুঠো মুঠো হস্তিনীকে কি খাইয়েছিলেন? রসগোল্লা। শেষে তাহার গলায় নিম্নে গলার নিচে হাত বুলাইতে বুলাইতে ভগ্ন কণ্ঠে ভাঙা গলায় বললেন, আদর, যাও মা, বামুনহাটের মেলা দেখে এসো। প্রাণ ধরিয়া বিদায়বাণী উচ্চারণ করিতে পারিলেন না। উদ্বেল দুঃখে এই ছলনাটুকুর আশ্রয় লইলেন। কোন ছলনা? মুখোপাধ্যায় মশাই আদরানির সামনে বলতে পারল না, তোকে বেচে দিচ্ছি যা। উনি ছলনা করে বলল, যা মেলা দেখে আয়।
তোমাদের বিরুদ্ধে আমার একটা অভিযোগ আছে, তোমরা প্রত্যেকে ক্লাস করো কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলে যাও, তোমার মতামত জানাতে ভুলে যাও, যার ফলে আমার মনে হয় ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগছে না বা অনেকের কাছে পৌঁছয়নি। এজন্য পরের পর্ব পোস্ট করতে কিন্তু আমি আর একটু সময় নিই, ভাবি যে আর একটু কয়জন দেখুক আর কয়জন দেখুক। তাই আমার আবদার, তোমরা যারা যারা ভিডিওটা দেখেছো প্রত্যেকে কমেন্ট করো, লাইক করে দিও। এই দুটোর জন্য তো কোনো অর্থ খরচ হচ্ছে না, বরং তোমাদের এই দুটো কাজ আমাকে অনেক অনুপ্রাণিত করে। তোমরা অনেকেই বলছো বাংলা ভাষা এটা নিয়ে ভিডিও দিতে, অবশ্যই এই আদরিনীর আলোচনা শেষ হয়ে যাওয়ার পর আমরা বাংলা ভাষা নিয়েও ভিডিও দেব। সবাই ভালো থেকো, thank you very much.